মুসলিম শিক্ষা ব্যবস্থা এবং অন্যান্য শিক্ষা ব্যবস্থা, দুই শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থার মূলের মধ্যে কয়েকটা জিনিস ইম্পর্টেন্ট মনে রাখবেন। আমাদের দ্বীনের ক্রাক্স হচ্ছে এলম, দ্বীনের মূল প্রাণের স্পন্দন হচ্ছে নলেজ। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, ওখান থেকে শুরু করে আমার নবীর ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক পর্যন্ত যদি আমরা নজর দেই, তো আমরা বুঝতে পারবো আমাদের ধর্মের মধ্যে জ্ঞানকে কি পরিমাণ গুরুত্ব দেওয়া হয়েছে। আমার নবীর প্রতি প্রথম যেই ওহী নাজিল হয়েছে, সেই ওহির মধ্যে ইকরা বিসমে রব্বিকা, তো রব্বিকার মধ্যে আমাদের শিক্ষা ব্যবস্থার প্রাণ কি হবে সেটা স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে। ইকরা, পড়েন, কার নামে? বিইসমে রব্বিকা, হাবিব আপনার রবের নামে।